ভাই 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 ভাই
এটা দিয়ে না বাবা,
ভাই কত করে এক কেজি আলাদা আলাদা পাবেন, এক কেজি আলাদা।
আলাদা আলাদা করে দিয়ে কি।
এটা কিনা শুনি
না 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 না, এটা
ওই খাসা আছে না,
তিনটা করে, তিনটা করে। আমরা চোদ্দশো চোদ্দশো বিশ, চোদ্দশো বিশ টাকা,
ভাই কত করে রাখছেন?
এক হাজার বিশ টাকা, চোদ্দশো বিশ টাকা, হ্যাঁ এক হাজার বিশ টাকা, চোদ্দশো বিশ, তেরোশো ষাট,
এখানে কত আছে?
তেরোশো ষাট,
আর এখানে?
চোদ্দশো বিশ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আমরা তো দশ। তাহলে তো হইতেছে না, তাহলে তো হইতেছে না। তাহলে আমরা
এক হাজার টাকা করে ইলিশের কেজি বিক্রি হলো ইলিশটা দর্শক। এক হাজার বিশ, এক হাজার বিশ, এক হাজার বিশ। বন্ধু এটা ওয়েটটা কতটুকু হবে একটু বলো তো?
ও একটা পাঁচশো ছয়শো গ্রাম,
ছয়শো গ্রাম এক একটা, এক একটা ছয়শো গ্রাম করে হইব।
পাঁচশো ছয়শো গ্রাম, পাঁচশো বা ছয়শো।
মাছের দাম কি কম না বেশি?
মাছের দাম বেশি
আজকে নাকি দাম কমছে?
আজকে, একটু হালকা একটু কমছে।
Sure sure.
Sure sure.
দর্শক আসলে আজকে ইলিশের দাম নাকি একটু কমছে। কি মাছ নেন না?
নিছি।
খুশি তো?
কি খুশি, বাজারের দাম বেশি, বাজারের দাম বেশি, অনেক বেশি।
আপনাদের কষ্টটা কি একটু বলতেন যদি।
এই মাছ পাওয়ার কত? তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা। এই মাছ হলে এক হাজার পঞ্চাশ টাকা। সব জিনিসপত্র সব কিছু বেশি, এগুলো কিনা বড় কষ্ট, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
তারপর তো একটা শখ ইলিশ মাছ খাইতে মন চায়, বড়টা তো জীবনও সম্ভব না, অন্তত ছোট হইলেও কিনা খায়।
তার মধ্যে ইলিশ মাছ খাইতে মন চায় না, কষ্ট আছে না,
আর কিছু বলার নাই আপনাদের না?
না।
আসলে ইলিশ মাছ আসলে অনেক দাম, কিন্তু বলতাছে সবাই যে ইলিশের দাম কমছে, যতই কমছে কিন্তু দাম বেশি বেশি। এক কেজি ইলিশ মাছ দিয়া দশ কেজি রুই মাছ কিনা যাবে, এরকম একটা অবস্থা। ভাই আমি কি ঠিক কইছি কিনা?
না ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, দেখেন সবাই ঠিক আছে, আমি যেরকম এটাই ঠিক নাকি ভাই? কত টাকার মাছ বিক্রি করলেন ভাই? ওনার ভিতরে আছে চোদ্দশো ষাট টাকার মাছ।
চোদ্দশো ষাট।